পুজোর বাদ্যি বেজে গেছে, দিকে দিকে তুঙ্গে শেষ মুহূর্তের প্রস্তুতি। চলতি বছরে 293 বছরে পা দিয়েছে আসানসোলের বড় মায়ের পুজো। আজও সাবেকি প্রথা মেনে পুজো হয় এখানে। তখনও Asansol শিল্পাঞ্চল হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি কোনো ঝাঁ চকচকে শহর। ছিল আসান গাছ আর শাল গাছের আধিক্য। সে সময় বর্গিহানা রুখে দিয়েছিলেন কাশীপুরের রাজার জায়গিরদার করি রামকৃষ্ণ রায়। আসান গাছের আধিক্য থাকায় জায়গার নাম হয়েছিল Asansol, মত এমনটাই। আর এই Asansol গ্রামে প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল রামকৃষ্ণ রায়ের হাত ধরে।
Asansol গ্রামের যা ইতিহাস, আমাদের পূর্বপুরুষ নকড়ি এবং রামকৃষ্ণ রায় এর প্রতিষ্ঠা করে গেছে। আপনারা সবাই জানেন যে বর্গী হামলাকে এখানে রুখে দিয়েছিলেন এই Asansol এ, এবং তখন ছিল Asansol আসন গাছে ভর্তি, আসন এবং শাল গাছ। এবং তখনকার কাশীপুরের রাজা ছিলেন গরুড় নারায়ণ সিংদেও, তারই জায়গিরদার ছিলেন এবং ওদের বীরত্বে খুশি হয়ে গরুড় নারায়ণ সিংদেও Asansol এ জায়গিরদার করেন ওকে, নকড়ি রায় এবং রামকৃষ্ণ রায়। তখন তো এই শিল্পাঞ্চলে কিছুই ছিল না, তখন জঙ্গলে পরিপূর্ণ আসন গাছ এবং শাল গাছ। কে বলে আসন এবং শোল মানে উর্বর জমি।
গ্রাম্য কমিটির সদস্য সচিন রায় জানান, চলতি বছরে 293 বছরে পা দিয়েছে আসানসোলের বড় মায়ের পুজো। সেই শুরুর দিন থেকে এখনও পর্যন্ত সাবেকি প্রথা মেনে পুজো হয়ে আসছে এখানে। এই পুজোয় সিঁদুর খেলায় বিশেষত্ব রয়েছে বলে জানিয়েছেন তিনি। শিল্পাঞ্চলের কয়েক হাজার মহিলা এখানে সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন। যদিও ধীরে ধীরে পরিবার বেড়েছে, বেড়েছে পুজোর সংখ্যা। সব মিলিয়ে মোট এখন 9টি দুর্গাপূজা হয়। তবে আজও আদি দেবী বড় মায়ের পুজোয় মেতে ওঠেন সকলে। Asansol গ্রাম কমিটি এবং একটি দেবত্ব ট্রাস্টের মাধ্যমে এই 9টি পূজা পরিচালিত হয়। পরিবারের যে সমস্ত সদস্যরা বর্তমানে বাইরে থাকেন, পড়াশোনা করেন, তারা সকলেই পুজোর সময় ঘরে ফিরে আসেন। পাশাপাশি জানা গিয়েছে, এখানে যে 9টি দুর্গাপূজা হয় সেখানে একসঙ্গে 9টি নবপত্রিকা আনা হয়, বিসর্জন হয় একসঙ্গে। এই নিয়ম বছরের পর বছর ধরে চলে আসছে। Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, onkar Bangla.